গল্ফ গেটের কাছে ওর খালার বাড়িতে স্যার, ওর খালার বাড়িতে গেছে।
এটা কি ভালো না মন্দ বলো দেখি।
স্যার এটা তো বোঝা যাচ্ছে না, এটা তো ও
হালকা ভাব আছে, এই যে
আছে স্যার,
হালকা ওই যে আছে।
যেহেতু আজকে 3 নম্বর দিন,
আছে স্যার।
মানে অ্যাকচুয়ালি 4-5 নম্বর দিনে বোঝা যায়। আমরা একটু আগে টেস্ট করতেছি কারণ বাকি ডিমগুলো আমরা বেচে দিব।
স্যার
ধরো এটা রেখে দাও, এটা বাজে।
নষ্ট যান না হয় স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু নষ্ট করতে চাই না।
গতবার ৪৫টা ডিম বললে দিছি স্যার,
এটা বোঝা যাচ্ছে না।
৪৫টা ডিম নষ্ট।
এই জন্যই তো একটা বাচ্চার এটা কি বলো উজ্জ্বল, ভালো? হ্যাঁ, এই যে
জি স্যার, জি স্যার
ভালো
একটু ইয়ে আছে, ভালো রেখে দাও।
আছে।
আর যেগুলো নিচে রাখতেছি এগুলো টেস্ট দেবে, যেটা বোঝা যাচ্ছে না। এটা ইনফ্যাক্ট বাওয়া ডিম, এটা কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। অবশ্য আছে একটু, হ্যাঁ একটু ইয়ে আছে, দু একটা কিন্তু ব্যতিক্রম আছে। যেমন বললাম না, যেটা চোখার দিকে নাই কিন্তু মোটা দিকে থাকার কথা, তো যেটা চোখার দিকে আসছে, হ্যাঁ উল্টা বাচ্চা আর কি।
স্যার। স্যার
এটা কালকে বোঝা যাবে, কাল পরশু বোঝা যাবে।
স্যার
5তম দিনের পরে বেশি রাখতে চান। এই যেটা দেখো,
জি স্যার,
স্যার স্যার এটা একবারে নষ্ট স্যার।
এটা নষ্ট, এটা কোনো ভ্রূণ নাই। হ্যাঁ দেখছো, এটা সার্কেল হয়ে গেছে, নিচে রাখো এটা।
জি স্যার।
কয়েন নাই
এটা কি বলো, তোমরা বলো দেখি। হাসপাতালে রোগী হইলে এটা বোর্ড গঠন করে, বুঝছো?
স্যার, এটা
তো
স্যার
নষ্ট স্যার,
একা সিদ্ধান্ত দিয়ে পারে না,
নষ্ট, স্যার নষ্ট নষ্ট।
এটা কিছুই নাই।
এটা কিছুই নেই, বামে রাখো এটা। আমরা তারপরও কাল পরশু এগুলো আমরা, হ্যাঁ এই যে এখানে ভ্রূণটা আছে,
চেক দেবো স্যার।
জি স্যার এটা আছে, আমি
হ্যাঁ এটা 3 নম্বর দিন, কিন্তু আরো 2 দিনে আর একটু ভালো পাওয়া যাবে। এই যে ভ্রূণ,
এটা ভালো স্যার।
ভালোভাবে বোঝা যাবে।
এই যে এটা তোমার পচা ডিম।
হ্যাঁ, যেটা গন্ধ বাড়ালো
এটাই গন্ধ বেরোচ্ছে।
দেখছো?
স্যার, আমি এটি যেই হুম হুম করলাম না,
দেখো নাকে দিয়ে দেখো, তুমি নাকে দিয়ে দেখো,
করলাম না স্যার, একটা দেখেন করলাম না স্যার,
হুম,
দেখছো কেমন জিনিস পাওয়া যায়। ওটা এখানে পায়ে চটকায় ফালায় দিও না,
দেখেন পিছনে।
এক সর্বনাশ হয়ে যাবে।
এটা একটু সরাই রাখি।
হ্যাঁ এটা ভালো, এই যে
এটা ভালো স্যার। এটা খুলে আমি দেখছি যে একটা ডিম পচা লাগিচ্ছে
এই যে ভালো এটা।
স্যার এটা আছে।
উজ্জ্বল কিছু শিখতেছ?
জি স্যার।
বলো কি শিখলা আজকের দিনে, কি শিখলা বলো দেখি।
স্যার ডিম আছে, কোনগুলোই বাচ্চা হবে আর কোনগুলো নষ্ট কিংবা কোনগুলো বাওয়া, এটা।
বাবা।
হ্যাঁ, হ্যাঁ। নষ্ট কেমনে বুঝবো
চেক করার পরে যদি বাচ্চা না নড়ে, ভিতরে যে আছে শিরা থাকে, ওই শিরাটা যদি না থাকে তাহলে ওইটাই হচ্ছে নষ্ট।
বলো? হুম হুম।
ভাই
এটা ভাঙা নাকি?
স্যার,
এই যে গ্যাস বের হয়ে গেছে, বুঝছো? এই যে কালো দাগ, প্রথম কথা কালো
স্যার
কালো হয়ে
মনে হয়েছে।
এটা নষ্ট, চলবে না, এটা একবারই নষ্ট স্যার।
হ্যাঁ, এটা চলবে না। না, এটা নষ্ট হয় নাই, এখনো খাওয়া যাবে, এখনো খাওয়া যাবে।
মানে খাওয়া যাবে, খাওয়া যাবে স্যার।
এই যে এখানে একটু দেখো, হাত দিয়ে দেখো, একটু খসখসে নখ, হ্যাঁ নখ দাও, নখ, হাতে নখ দিয়ে ইয়ে করো।
স্যার বাজিচ্ছে স্যার, আর বাজিচ্ছে স্যার, মানে উঠে চলটা উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ধরো এটা
এটা এটা ওই খাবারের ওখানে রেখে কালকে স্যার।
থাক, এনে রাখো, এনে রাখো, এনে নিচে রাখো। এটা কি পরিষ্কার করো না? আচ্ছা, এটা বোঝা যাচ্ছে না, এটা কালকে টেস্ট দেবো আবার। হ্যাঁ
স্যার ঠিক আছে। ও এই ডিমটার আছে স্যার কি ওপরে যে একটা আবরণ আছে না স্যার, এটা উঠে উঠে যাচ্ছে দুবার ধরে।
রাখো। হুম হুম।
আর একটা ডিম আছে স্যার,
উজ্জ্বল বলো আর কি কি কারণ হইতে পারে খারাপ ডিম?
স্যার একটা ডিম আছে স্যার, তাই তো না দেশি দেশি স্যার।
দেশি, এই যেটা দেশিটা দিচ্ছি বুঝছো, দেশি তো দুইটা দিছি, আরেকটা ছিল ওটা কই? এটা তো আমি লিখে দিচ্ছি, আরেকটা দেশি ছিল, তুমি তাহলে চেক দাও না, আরেকটা ডিম কই করছো?
আচ্ছা কই স্যার?
পরের দিনে যে ডিম দিল ওটাও তো দিছিলাম।
না না
দেখি এটা একদিনে বোঝা যায় নাকি?
না স্যার, একদিনে বোঝা যাবে না, দেশি ডিম তো যতদূর সম্ভব ওনার বোঝা যাবে না, এর কোনো কিছুই ই নাই।
হুম, দেখি, দেখছো দেশি ডিম এটা মানে একদিনে বোঝা যাবে না, এটা হলো শেখার জন্য। হ্যাঁ
জি।
যাক স্যার, আমি লাখ দিয়ে যে বুঝতে পারছি স্যার যে একটা ডিম নষ্ট, এটাও করলে আমার সাকসেস হয়েছে স্যার।
হুম হুম, ধরো। হ্যাঁ হ্যাঁ, মানে গন্ধ হইতো নাকি?
স্যার এই যে খুলেই গন্ধ লাগছে একটা
হুম, যত দিন যেত তত গন্ধ বাড়ে এটা।
স্যার।
তো চেক, ডিমের চেক দিতে হবে এই কারণে, এটাও একটা কারণ।
স্যার যত দিন যাবে তত চেক দিচ্ছি স্যার, আমাদেরও অভিজ্ঞতা বাড়ছে।
হ্যাঁ, এবং এইটাই দরকার। এটা করতে পারলে যে কোনো কিছু ডিম ইয়ে চেক দিতে পারবা। তোমার
এই লাইট ধরে ডিম বসাই বউ স্যার, একটা ডিমও মিস যায় না।
হ্যাঁ, কারা?
আমার বউ স্যার লাইট দিয়ে ডিম থেকে ডিম বসায়, ওগুলো একটাও মিস যায় না, সবগুলো বাচ্চা হচ্ছে।
হ্যাঁ, তুমি প্রশিক্ষণ নিবা।
স্যার মহিলারা খুব ভালো পারে ওইটা, সেই বাড়ি হচ্ছে দেশি মুরগির ডিম,
কি জানি কি
হুম।
ওইটা মহিলারা খুব ভালো পারে।
কয়দিনের দিন চেক দেয়?
চেক দিয়ে তারপরে বসে দেয় প্রথম দিনই
প্রথম দিনই? তুমি জিজ্ঞাসা করে জানাবা আমাদেরকে যে এটা ওই প্রথম দিন কেমনে বোঝে।
চেক দিয়ে বসে দেয়।
হ্যাঁ, দেখি এই যে রিজেক্ট ডিমগুলো। হুম।
ও আর একটা তো চেক হবে স্যার নাকি দেন
হ্যাঁ, এটা কালকে দিচ্ছি।
কালকে ডিম কুটি গেল।
মার্কার কলমটা দাও, দেশি লিখে দিই। তো দেশি ডি আর 3 তারিখে দিছি, তাই তো? 3, 21 আর 3 24, এটা 24 তারিখে ফুটবে। দেশিতে দুইটা মোরগ আছে তো, ফোটার সম্ভাবনা আছে ফাঁকা জায়গার মধ্যে। ধরো এটা রাখো। হুম। হ্যাঁ, আর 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 কি শিখলা বলো, উজ্জ্বল বলো দেখি। হুম।
স্যার আছে 24 দিনের দিন ডিম ফুটবে।
21তম দিনের দিন।
21তম।
হ্যাঁ, এটা তো দিস.
ও ও ওইটা তো আছে 3 তারিখে দেওয়া।
হ্যাঁ, 18 থেকে 21 দিনের মধ্যে বাচ্চা ফুটবে। গরম যদি খুব বেশি পড়ে, খুব যদি আবহাওয়া হয়, 18তম দিনও হইতে পারে, মানে 19তম দিনও হইতে পারে, 20তম দিনও হইতে পারে, 21তম দিনও হইতে পারে। সাধারণত 21-এর বেশি দিন লাগে না। এর লোক মুরগির ক্ষেত্রে, বুঝছো?
অনেকগুলো তো ফাঁকা থাকলো।
আর কি বলো, আর কি বলো, আর আর কি শিখলা?
স্যার আর তো ডিম আছে ফুটানোর কথা বললাম।
আর যেগুলা রিজেক্ট ডিম সেগুলো কি করো, ফালা দিবা?
না স্যার, ওইটা পরীক্ষামূলক সিদ্ধ করে যদি খাওয়া যায় তাহলে সেটা বিক্রি করা যাবে, আর যদি খাওয়া না যায় তাহলে ওগুলো বিক্রি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা থাকবে
জি স্যার।
এটা বিক্রি করে ফেলার জন্য, কারণ এত ডিম তো তুমি খাইতে পারবা না যখন তোমার 100 ডিম হবে। হ্যাঁ, চালু করো, চালু করো। এই জন্য আমরা আজকে একটু পরে এক্সপেরিমেন্ট করবো, বুঝছো?
1 2 3 4 5 6 7 8 9।
গোনা দরকার নাই, কাজ করো, কাজ করো জাফর, এখন গোনা টাইম নেই,
স্যার স্যার
ব্যস্ত সবাই। এখন এই ডিমগুলা ওই বাল্বের দিকে দিয়ে দিও, এগুলো আমরা কালকে আবার এই সময় চেক দিব।
স্যার
প্রায় ৮০টার মতো উপরে গেছে নাকি?
স্যার আসি গেছে।
আচ্ছা, মানে এগুলা এখনো বাজে বলার মতো সময় হয় নাই, কালকে এবং পরশুদিন হবে।
না স্যার,
হ্যাঁ, আর আজকে আমরা সিদ্ধ দিছি কেন? আমরা এগুলো যে বাবা ডিম, এটা মানুষের খাওয়ার উপযোগী কিনা এটা বোঝার জন্য।
এটা এটা স্যার, এই যে ডিমটা বাচ্চা আসবি না স্যার।
এটা কি ফাটা?
ওইটাও এটাও এই দুটোই 3 দিনতেই বের হয়ে গেছে। অন্তর ফাটা ছিল, 3 দিনে বাইরে চলে গেছে।
ফাটা কেমনে বলতেছো?
5, 7, 8, 10, 11,
ফাটা তো নাও হইতে পারে।
ফাটা স্যার।
10, 15, 20, 21, 22,
ঠিক আছে,
এই যে এটাও স্যার,
স্যার ওইটাও ফাটা স্যার।
এটাও
হ্যাঁ
স্যার ওই যে দেখা যাচ্ছে স্যার, ওই যে
ওইটাও, এই দুটোই।
আমরা এটা চেক দিব।
হ্যাঁ, এই দুটো চেক দেওয়ার জন্য আলাদা করে রাখা লাগবে স্যার এক সাইডে।
এটা কাল পরশু আমরা এটা আলাদা নিচেই আলাদা রেখো। হ্যাঁ, আর কি শিখলাম জাফর বলো?
স্যার 3 দিনের ডিম কতটা সঠিক পাওয়া যায় এটা শেখা গেল স্যার।
হ্যাঁ কাজ করো।
50-50 সঠিক পাওয়া যাচ্ছে
হ্যাঁ, না আমাদের টার্গেট হচ্ছে কি ১০০টার মধ্যে ৯০টা ভালো খুঁজে বের করা। তো মেশিনে থাকবে ৯০টাই,
স্যার, যাতে বাচ্চা পাই
হ্যাঁ, আর বাকি যে ১০টা, সেই ১০টা যাতে খাওয়া যায়,
স্যার। স্যার নষ্ট যেন না হয়
হ্যাঁ, নষ্ট যেন না হয়, এটা হচ্ছে আমাদের টার্গেট।
স্যার।
অর্থাৎ ১০টা যদি বাওয়া ডিম হয়, বাওয়া ডিম যাতে আমি বুঝতে পারি।
স্যার
আর যদি ১২৪টার মধ্যে যদি এখন ৫০টা পাই, তাহলে মানে সমান সমান, লাভও না লসও না।
স্যার
আর একটা ডিমের দাম মনে করো ১০ টাকা, অর্ধেক মরলে ওই ডিমের থেকে বাচ্চার দাম হয়ে গেলো ২০ টাকা।
স্যার স্যার
আমি তো ২৫ টাকা ৩০ টাকা দিয়ে তো বাচ্চাই পাই।
স্যার
মোবাইল
হুম,
30 টাকা করে দেবি অর্ধেক নষ্ট কারণে।
হ্যাঁ,
ডিমের বাজার রেট বাড়ছে আগের থেকে।
হুম, ধরো মেশিন সরো, মেশিন ইয়ে করো।
স্যার আর ছেড়ে দেন।
হুম, ধরো, ঠিক আছে, এটা দিয়ে দাও।